যে বেশ কিছু গরু কিন্তু তারা চুরি করে নিয়ে গেছে এই এলাকা থেকে এবং তাদেরকে আজকে সন্দেহভাজকভাবে ধরা হয় এবং পরবর্তীতে তারা স্বীকার করে।
নাম বলছে, আপনারা নাম ওদের কাছে লইবেন। কিছু নাম ভাই, কয়েস ভাই, কয়েস ভাই, আমি আপনারা কথা কইতাম ভাই, আপনারা কথা কইতাম ভাই, ওরা কিছু নাম কইছে, আপনারা ওরা আনতে
ঠেলাইও না রে বা, ঠেলাইয়া ফেলাইলে আগে দি।
আচ্ছা না ভাই, অবশ্যই এটা নিয়ে কোনো সমস্যা নাই।
প্রায় দুইশো না, প্রায় দুইশো গরু ওরা চুরি করছে।
বুঝতে পারছি না, এটা অবশ্যই তারা আইনের মাধ্যমে তাদের যে প্রসেস, তারা যাদের নাম বলতেছে বা তাদের গ্যাংয়ে যারা যারা আছে অবশ্যই তাদের ধরা হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে আপনারা আপনাদের সহযোগিতা অবশ্য।
এবং আমরা তো এই জন্যই আছি, তাই না?
Thank you, thank you.
আপনাদের এই যে আইন শৃঙ্খলা এবং জননিরাপত্তা, এই জন্যই আমরা আছি। আমাদের আর কিন্তু এখানে অন্য কোনো কাজ নাই, বুঝতে পারছেন? It's okay ভাই, সমস্যা নাই। আপনাদের
সব সব স্বীকার করছে।
ঠিক আছে,
আচ্ছা, মেম্বার সাহেব কিতা এই ওয়ার্ডের মেম্বার।
ঠেলাইও না।
মানে মানে গৃহস্থ বাসা থেকে নিয়ে যাচ্ছে।
তালা ভাঙ্গিয়া, তালা ভাঙ্গিয়া নাকি?
অবশেষে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার নিমাদল মোকাম বাজারে বাংলাদেশ সেনাবাহিনীর টিম এসেছে ঘটনাস্থলে এবং পরিস্থিতি জানার চেষ্টা করেছে, মূলত কি ঘটেছিল সেখানে সে বিষয়টি স্থানীয়দের কাছ থেকে জানার চেষ্টা করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম।
আচ্ছা ভাইয়া, আমি আমি কিছু কথা বলি। হ্যাঁ আচ্ছা শোনেন ভাইয়া, আপনারা এলাকাবাসী যারা আছেন, কাইন্ডলি আমি রিকোয়েস্ট করবো আপনারা চলে যান, কোনো সমস্যা নাই। এখানে আপনারা যাদের উপর ভরসা করেন, এলাকার কাউন্সিলর সাহেব আছেন, মেম্বার সাহেব আছেন, এবং আপনাদের যারা এই যে সিনিয়র যারা আছেন, যাদের আপনারা ভরসা করেন, কিছু লোককে আপনারা রেখে বাকি সবাই চলে যান। আদারওয়াইজ ভাইয়া এটা মানে বুঝতে পেরেছেন, রোজার টাইম, সেহরির টাইম এবং নিরাপত্তার একটা ব্যাপার আছে, চলে যান, বাসায় চলে যান। আমরা পুলিশ আছে, আপনাদের কোনো সমস্যা নেই।
এখন সুষ্ঠু বিচার হবে, আপনাদের সুষ্ঠু বিচার পাবেন।
হ্যাঁ, আপনারা এখানে যারা সিনিয়র যারা আছেন, আপনারা মনে করেন যে আপনারা যাদের মানেন, আপনাদের গ্রামের মুরব্বী যারা আছে, রেখে আপনারা বাকি চলে যান ভাইয়া, চলে যান।
অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম কিন্তু এই মুহূর্তে এখানে এসেছে এবং তারা যাদেরকে রিকোয়েস্ট করতেছে যে সবাই চলে যাওয়ার জন্য এবং পরবর্তীতে তারা তাদের সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা যেটি গ্রহণ করা সেটি কিন্তু তারা ব্যবস্থা নিবে। যারা এই মুহূর্তে আমরা আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে ওরা দর্শক, আপনারা দীর্ঘ সময় ধরে লাইভে সংযুক্ত রয়েছেন এবং আপনাদের সাথে রয়েছে আমি সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ। আপনারা জানেন যে দীর্ঘ এক ঘন্টা বিশ মিনিট যাবৎ সিলেটের গোলাপগঞ্জ উপজেলার চার নং লক্ষ্মীপাশা ইউনিয়নের পূর্ব নিমাদল গ্রাম অর্থাৎ নিমাদল মুকামবাজার বাইশমুড়া রোডের এখানে প্রথমে সন্দেহভাজন তিনজনকে জনতা, আপনারা জানেন যে এর দশ মিনিট আগে নিমাদল সহ বিশেষ করে চার নং লক্ষ্মীপাশা ইউনিয়নের বেশ কিছু গ্রাম থেকে কিন্তু আপনারা জানেন মসজিদের মাইকে ঘোষণা হয়েছে এলাকার ভিতরে ডাকাত প্রবেশ করেছে, আপনারা সবাই সতর্ক হন। এর এর পরপরই কিন্তু আপনারা জানেন যে পরিস্থিতি যতই সময় গড়ায় ততই কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। এর পরপরই কিন্তু পুরো এই লক্ষ্মীপাশা ইউনিয়ন সহ নয় নং দাউদপুর ইউনিয়ন, এরপরে তিন নং ফুলবাড়ি ইউনিয়ন সহ বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ রাস্তায় বের হয়ে আসছেন বিভিন্ন যানবাহন নিয়ে। এরপর পরপরই কিন্তু তারা জড়ো হতে থাকেন। এক পর্যায়ে নিমাদল মুকাম বাজারে তিনজন সন্দেহভাজন অর্থাৎ ব্যবসায়ীরা তিনজনকে সন্দেহভাজন প্রথমে দাঁড় করান এবং পরে তাদের কথাবার্তার মধ্যে একটু অন্যরকম বোধ হলে তাদেরকে আটক করেন, জনতা আটক করে এবং পরবর্তীতে তাদেরকে নিরাপদে ব্যবসায়ীরা অর্থাৎ নিমাদল মুকাম বাজারের যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু তাদেরকে নিরাপদে তাদের যে দোকানকুটা রয়েছে সেই দোকানকুটার ভিতরে প্রবেশ করান, যাতে বিক্ষুব্ধ জনতা কোনোভাবেই হাত তুলতে না পারে, তারা এখন চেষ্টা করে। যাই হোক, আপনাদেরকে আমরা সরাসরি দেখার চেষ্টা করতেছি বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম কিন্তু এই মুহূর্তে
এই কেউ কথা বলেন না ভাইয়া, কাইন্ডলি কেউ কথা বলেন না। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন সবাই? ভাইয়া এখানে ভিডিও করারও কিছু নাই, আর যেহেতু ডাকাত বা চোর আপনারা সবাই ধরছেন, পুলিশ আসতেছে, আমরা আছি, তো আর কোনো সমস্যা নাই ভাইয়া। আপনারা কাইন্ডলি চলে যান, আপনারা চলে যান। এখানে মুরব্বী যারা আছে আপনাদের গ্রামের মেম্বার সাহেব আছেন, পুলিশ আসতেছে, বাকি আপনারা চলে যান ভাইয়া। আমি রিকোয়েস্ট করতেছি আপনারা চলে যান, চলে যান ভাইয়া, চলে যান।
বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম কিন্তু এই মুহূর্তে তারা ঘটনাস্থলে এসেছেন এবং তারা বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তাদেরকে এখান থেকে স্থান ত্যাগ করার জন্য তারা অনুরোধ জানাচ্ছেন।
এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার এবং এখানে একটু আগে এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার এবং এখানে একটু আগে
আপনি মিডিয়া, হ্যাঁ আচ্ছা, তো আপনারা আগে বাড়লেন কেন? আচ্ছা ঠিক, আপনারা একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন। ভাইয়া আপনারা সবাই চলে যান, চলে যান।
এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম কিন্তু বাজারে আসে এবং সেখানের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তারা চেষ্টা চালিয়ে যায়।
আচ্ছা ভাইয়া, আমি একটা কথা বলি, আসলে আপনাদের এলাকায় যদি পুলিশ আপনাদের ভয়ে আসতে না পারে, এটা একটা মানে জঘন্য একটা এলাকা, বুঝতে পারছেন ভাইয়া? মানে আপনাদের কার্যক্রমে পুলিশ এখানে আসতে পারতেছে না। আপনারা এইরকম একটা পরিচয় দিয়েন না, আপনাদের অনুরোধ করতেছি, নিজেদের পরিচয়টা এত ছোট করেন না যে পুলিশ একটা বাহিনী, পুরা বাংলাদেশ সবকিছু তারা আমাদের জননিরাপত্তা দিচ্ছে, বাট আপনারা আপনাদের ভয়ে পুলিশ আসতে পারতেছে না। মানে আমি বুঝলাম না যে বাংলাদেশে এরকম এলাকা আছে যেখানে মানে আপনারা এরকম বিহেভ করতেছেন, যেখানে কাজ করা যাচ্ছে না আপনাদের সঙ্গে। মানে এটা পুরোটাই শকিং ভাইয়া, আসলে লজ্জা, বুঝতে পেরেছেন? মানে যে বিষয়গুলো আমরা আপনাদের কাছ থেকে এক্সপেক্ট করি, এটা কোনো বিষয় হলো না। আপনারা যে বিহেভ করতেছেন, মানে আমাদের কাজটা করতে দিলে কিন্তু সহজ হয়, আপনারা যে মানে জড়তা করতেছেন এতে কিছুই হচ্ছে না, রাদার লেট হচ্ছে সবকিছু।
জি জি জি। তাহলে আমাদেরকে করতে তো সেই কাজ।
এটাই ভাইয়া,
আমি দয়া করি আমার আমার ওয়ার্ডের মানুষের কইমু, পুলিশ আইলে কেউ দয়া করি আমার ওয়ার্ডের মানুষের সেফ দিবাই। আমার ওয়ার্ডের মানুষের কোনো কেউ যেন উত্তপ্ত হয় না, মারামারি এই ওয়ার্ডের মধ্যে আমার কোনো সমস্যা নেই।
পুলিশকে আমরা আনতেছি, আপনাদের এলাকার এখানে উপকার হবে, তাদের বিচার হবে, বিচার আপনার কি হয়?
মানে আমি অ্যাকচুয়ালি আসলে বুঝতে পারলাম না আপনারা যাচ্ছেন না কেন
আজকে তারা মারি তাদের মাধ্যমে আরো পাঁচটা আরো বড় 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 তুমি হবাই হরো। আমি অনুরোধ করি আর কেন জানো নি, তুমি তাই সেনাবাহিনীর হাতর মাইর খাইলি ভাই, তুমি তাই সাইড লইলা হরা বালা।
ভাইয়া, আপনারা কাইন্ডলি মানে চলে যান, আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের।
সাইড না কেন হবাই হরি যাও না কেন হবাই হলে কি হইছে? সাইড লইলো, সাইড লইলো, হবাই হরো। আরো বড় না কেন, বড় না কেন, হবাই বড় না কেন?
হ্যাঁ দর্শক, অবশেষে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার চার নং লক্ষ্মীপাশা ইউনিয়নের অর্থাৎ বাইশমুড়া রোডের যে নিমাদল মুকাম বাজার রয়েছে সেখানে আজকে রাতে যে সন্দেহভাজন দুজনকে আটক করা হয় এবং পরবর্তীতে তারা স্বীকারোক্তি দিয়ে তারা এই এলাকায় বিভিন্নভাবে চুরি বা অপকর্ম করে আসছে, তারা কিন্তু সেটি স্বীকারোক্তি দিয়েছে। সেটি কিন্তু আপনারা সরাসরি শুনেছেন যারা লাইভে সংযুক্ত রয়েছেন। আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম এখানে এসেছে এবং উৎসুক জনতার কাছ থেকে শান্ত হওয়ার জন্য তারা বলছে এবং তারা উৎসুক জনতাকে শান্ত হওয়ার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, এমনকি কিন্তু তারা বারবার কিন্তু বলছে।
বারো এলাকার মানুষ গেলে তো মানুষের ভিড় কমে গেলে বারো এলাকার মানুষ কিটা লাগে যাবি না কেন তুমি চাই বারো এলাকার মানুষ বারো এলাকার মানুষ যাও কি আমরা ইনো ভিড় কমে যাইব। বারো এলাকার মানুষ ভিড় আমরা যাও কি বারো এলাকার মানুষকে কি গেলে কমে যাবো ভিড়। দুঃখে দুঃখে যাই আমাদের সেনাবাহিনী আসছে। বারো এলাকার মানুষ আমার ভাই নাই থাকি তাই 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 না কেন বারো এলাকার মানুষ আমার এলাকাতে আমি তখন বারো এলাকার মানুষ যাও সেনাবাহিনী আসছে এগুলা। দূর ভাই হিটলাই করিয়ে নাই। বারো এলাকার মানুষগুলো কি আমরা আছে পুলিশের গাড়িতে পারছেন বারো এলাকার মানুষ আমরা সেফ করছি পুলিশে, পুলিশের গাড়িতে পারছেন বারো এলাকার মানুষ ওসি সব বারো এলাকার আমরা এলাকার মানুষ সেফ, আমরা এলাকার মানুষ সেফ, আমরা এলাকার মানুষ শান্তি।
এখন তুই চিল্লাই আর নষ্ট করে লাভ আছে ঠিকই ও আরো মাইল লাগিয়ে আছে, ও গিয়ে আরো কি হয় মারছে তো শেষ হয়েছে, বদলা কইছে আমরা গান বাদ কইছে তো হাত তুলেছে, যাও মিটামিটি হয়ে গেছে। বাইলে বাইলে তারে তুলিয়া দিয়া হলো।
দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে যে দুইজনকে ধরা হয়েছে তারা স্বীকারোক্তি দিয়েছে অত্র এলাকায় বেশ কিছুদিন যাবৎ প্রায় বিশটি মতো গরু চুরি করেছে তারা।
আচ্ছা রাখি দিয়া।
তাদের যে চক্র রয়েছে, তাদের সাথে যে চক্র রয়েছে তাদের বিষয়টি কিন্তু তারা স্বীকার করেছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম কিন্তু এই মুহূর্তে এখানে এসেছে এবং তারা
নষ্ট করতে আমরা বদনাম আমরা মুকাম বাজারে
ও ভাই আর মাতি না, এলাকার মানুষ আইছে পারা
বদনাম খানো আর বদনাম আমার এলাকা পুলিশ আইলে আমাইতে পারেন না, পুলিশ আইলে আমাইতে পারেন না, বদনাম আর আমরা তাড়াতাড়ি বাড়ি করে।
তোমার কান যেখান কইরা ওখান আমরাও কইরা সকল যাইবা কি আর কাম পারাইবা আমরা লাগি
দুটি দোকানে কিন্তু তাদেরকে রাখা হয়েছে।
আমরা খাইতাম না, তুমি দেন খাও। ছয় ঘন্টা পার এখন দেখিয়া যাইতাম না। তুমি যাইতে তুমি দেন যাও।
দুটি দোকানে কিন্তু তাদের দুইজনকে রাখা হয়েছে এবং তারা দুই জায়গায় কিন্তু রয়েছেন। সর্বশেষ আমরা যদি বলি, সিলেটের এই মুহূর্তে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার চার নং লক্ষ্মীপাশা ইউনিয়নের পূর্ব নিমাদল গ্রাম নিমাদল মোকাম বাজারে সন্দেহবাদী দুজনকে প্রথমে ধরে ফেলে।
বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিমও কিন্তু এখানে রয়েছে। আপনাদেরকে আমরা যদি বলি যে আজকে রাত্রে আনুমানিক দেড়টার দিকে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার বেশ কিছু জায়গায় মসজিদে মাইকিং হয় এবং পরবর্তীতে মসজিদে মাইকিং হয় এবং পরবর্তীতে
আগে উগুয়া নিলাই, এই আগে উগুয়া নিলাই, এই জো এই জোসেফ
<laughs> এই মুহূর্তে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিমও কিন্তু এখানে ঘটনাস্থলে এসেছে এবং পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে পুলিশের গাড়িও একটি কিন্তু এখানে এসেছে। অর্থাৎ পুলিশের পুলিশের কাছে হ্যান্ড ওভার করবে এমনটি কিন্তু সেনাবাহিনীর কাছ থেকে বলা হয়েছে যে তারা পুলিশের কাছে সেটি যে দুইজনকে ধরা হয়েছে তাদের কাছে হস্তান্তর করবে। আর মোটামুটি আপনাদেরকে যদি আমরা বলি প্রায় রাত্রে তিনটা আটান্ন, অর্থাৎ আর হয়তো এক ঘন্টা বাকি রয়েছে। এখানে এসেছে এবং যেই ঘরে প্রথম যে এই মুহূর্তে সেই ঘরে কিন্তু তাদেরকে আটক করা হয় এবং
এই পাবলিক ঢুকেন না জানো, পাবলিক ও পাবলিক সব বাকরি দাও। প্রশাসন ছাড়া কেউ ঢুকবার জানো।
আমরা সরাসরি রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার নিমাদল মুকাম বাজার। অর্থাৎ আপনারা জানেন যে আজকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, অর্থাৎ এখন থেকে প্রায় দেড়টার দিকে সমগ্র এলাকায় যে মাইকিং হয় এবং পরবর্তীতে হয়, তো সেটি কিন্তু ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে।
ওবা হুরু হুরু তাই না একটু হরিয়া তাই তুমি তাই।
পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী এখানে এসেছেন এবং তারা ধরছেন এবং বিশেষ করে তাকে ধরে নিয়ে যাচ্ছে।
তো কয়েকজন নাম কইছে আর না পারার আমার এখন নাম গাড়ি চালাই
এই ভাইয়া, আপনারা কাইন্ডলি ভেতরে আর কেউ ঢুকেন না, ঠিক আছে? যথেষ্ট যেটা হয়েছে, এখন তার বিচার হোক, ঠিক আছে? আপনারা কাইন্ডলি আর ভেতরে কেউ ঢুকেন না, আমরা ওইখানে একটু দেখে আসি।
আগে ভুক্তভোগী এদের ওই যে ক্ষতিগ্রস্ত যারা হয়েছে ওদের ওদের ক্ষতিপূরণ পাইতে গরুগুলা যেগুলা
বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ ঘটনাস্থলে রয়েছে এবং আপনারা জানেন যে এই যে দীর্ঘক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব এবং যেহেতু অর্থাৎ দ্বিতীয় জনকে ধরার পরপরই কিন্তু এই গ্যারেজের ভিতরে প্রবেশ করে এত এলাকার যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু এখানে প্রবেশ করেন।